সকাল সকাল স্নান টান করে আমি আর আমার বান্ধবী কিন্তু এখানে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি একটু বাজারে কেক কিনতে, কারণ কালকেই রয়েছে 25শে ডিসেম্বর আর এখানে কিন্তু প্রচুর প্রচুর কেকের দোকানও বসে গিয়েছে সেই মতো। তো আমরা এখানে একটা কেকের সুন্দর দোকান দেখে ঢুকে পড়লাম, কারণ এখান থেকে আমরা পেস্ট্রি নেব ঠিক করেছি এবারে। এখানে প্রচুর প্রচুর কেকের ভ্যারাইটি রয়েছে, ফ্রুট কেক, ক্রিম কেক, বড় বড় আর কি যে কেকগুলো হয় সেগুলো। আর তারপর তো দোকানটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ঠিক করলাম পেস্ট্রি নেবো এখান থেকে। তো এখানে প্রচুর প্রচুর পেস্ট্রিরও অপশন রয়েছে। তো এখান থেকে আমরা চকলেট পেস্ট্রি নিলাম এবং বাটার স্কচে কিন্তু পেস্ট্রি নিলাম। তো বাড়ি নিয়ে চলে যাবো, এগুলো প্যাক করিয়ে নিলাম। তারপর চলে এলাম মিষ্টির দোকান, কিছু মিষ্টি নেওয়ার ছিল এবং আসার পথে কিন্তু আমরা একটু ফুচকা খেলাম। তারপর বাড়ি চলে আসলাম, কারণ আজকে রাত্রে আমরা 25শে ডিসেম্বরটা আর কি রাত 12টার সময় সেলিব্রেট করবো। তাই এখানে গোপলুদের জন্য কিন্তু সান্তা ক্লসের জামাও বানানো হচ্ছে এবং ওদেরকেও কিন্তু এসে কেক দিয়ে দিয়েছি। এবং রাত্রে 12টার সময় আমরা পুরো একটা টেবিলকে সুন্দরভাবে ডেকোরেশন করেছি লাইট দিয়ে, স্নোয়ের জায়গায় তুলো দিয়ে এবং গোপলুদেরকে বসিয়ে দিয়েছি। তারপর সেলিব্রেট করেছি এই দিনটাকে। টাটা!